বাঙালির প্রিয় সাদা আলু চচ্চড়ির রেসিপিটা রুটি, লুচি, পরোটা, মুড়ির সাথে দুর্দান্ত লাগে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব বাঙালির প্রিয় সাদা আলু চচ্চড়ি। সাদা আলু চচ্চড়ি করতে প্রথমে গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দু হাতের সাহায্যে একটু মলে দিলাম বা ঘষে দিলাম। আমি আরেকটুখানি দিচ্ছি। কালো জিরের গন্ধটা বেশ সুন্দরই লাগে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। তা সাদা আলু চচ্চড়ি করতে আমি প্রয়োজন মতো আলু নিয়ে নিয়েছি। আলুটা পোস্তর মতো করে টুকরো করে নিয়েছি। দিয়ে দেব একটা টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এই সাদা আলু চচ্চড়িটা খুবই কম উপকরণ দিয়ে, মাত্র তিনটে উপকরণ দিয়ে রান্নাটা করে নেওয়া হয়, কিন্তু এর স্বাদ অতুলনীয়। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে হাই ফ্লেমে এক থেকে দু মিনিট ভেজে নেব। দু মিনিট হাই ফ্লেমে ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে করে দিচ্ছি। লোয়ে করে দিয়ে অনেকে পুরো সাদাটা পছন্দ না করলে একটু টমেটো কিংবা কালারফুল একটু লঙ্কা দিলে কালারটা একটু অন্যরকম আসে। আর টমেটোটা দিলে কি তরকারির স্বাদটা খুবই সুন্দর হয়। তা আমি কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ। আর কিচ্ছু করতে লাগবে না। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে ভাজতে ভাজতে সেদ্ধটা করে নেব। দশ মিনিট পরে এসে ওপর নিচ করে দিচ্ছি, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধটা হয়ে যায়। আবারও ঢাকা দিয়ে সেদ্ধটা হতে দেব।
ঢাকা খুলে আর একবার দেখে নিলাম। দেখুন আলুগুলো সুন্দর ভাজতে ভাজতে সেদ্ধটা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য জল। কিছু রান্না আছে দেখতে খুবই সাধারণ, কিন্তু খাওয়ার সময় সেই সাধারণ রান্নাটাই অসাধারণ হয়ে দাঁড়ায়। ব্যাস, এবার ফুটতে দেব। পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। আর যে জলটা দিয়েছিলাম সেই জলটাও অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ব্যাস, রেডি আলু চচ্চড়ি। খুবই কম উপকরণ দিয়ে আলু চচ্চড়ির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।